আমি আজ আপনাদের পাঠ করে শোনাব গত শতাব্দীর পঞ্চাশ আর ষাট দশককে বাংলা রোমান্টিক সিনেমার স্বর্ণযুগে পৌঁছে দিয়েছিল একটি সুবিখ্যাত জুটি সুচিত্রা সেন এবং উত্তম কুমার। এই দুর্ধর্ষ জুটির প্রাধান্য এবং জনপ্রিয়তার মূলে ছিল দুজনের সুন্দর চেহারা, নাট্য ক্ষমতা এবং ভারতীয়, বিশেষ করে বাঙালি দর্শকদের যেমনটি চাই তেমনটি পুরুষ ও নারীর চরিত্র চিত্রণ। সেই চরিত্র দুটি হল সুকুমার কৌমার্যের প্রতীক সত্যনারায়ণ আদর্শ পুরুষ এবং অতি আদর্শবাদী সহ্যশীলা দয়ালু স্নেহময়ী মাতৃসমা নারী, যে জীবনের মূল্য খুঁজে পায় কোনো বীর যুবকের স্ত্রী, মা বা তার উপদেষ্টার ভূমিকায়। অন্যভাবে বলতে গেলে নীতিপরায়ণ এবং সর্বদা আত্মোৎসর্গ করতে বা ত্যাগ স্বীকারে প্রস্তুত নারীর চরিত্রে অভিনয় করে সুচিত্রা জনপ্রিয় করে তোলেন হিন্দু নারীত্বের সার সত্যকে। উত্তমের চরিত্র যেন কঠোর তপস্বী, এমনিতে সংযত, কর্তব্যপরায়ণ, কিন্তু পৌরাণিক শিবের মতো আদিম যৌন পুঙ্গব। সাগরিকা উনিশশো ছাপান্ন। আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে সাত সাগর আর তেরো নদীর পারে। শ্যামল মিত্রের কণ্ঠে আর রবীন চট্টোপাধ্যায়ের সুরে গৌরী প্রসন্ন মজুমদারের এই আবেশ সঞ্চারী কথাগুলো কার মনে আঁচড় না কাটে? শুধু এই গানটিই বা কেন, তব বিজয় মুকুট আজকে দেখি, অথবা হৃদয় আমার সুন্দর তব পায়, প্রত্যেকটি গানই কালজয়ী, প্রত্যেকটি গানই সমান আবেদনময়ী। গীত রচনায় গৌরী প্রসন্ন মজুমদারের পাশাপাশি অবদান রেখেছেন প্রণব রায় ও নিতাই ভট্টাচার্য। সঙ্গীত বিষয়ক নির্দেশনা দিয়েছেন তথাকথিত রবীন ভট্টাচার্য।
এই গীত বিশারদদের কল্যাণেই সাগরিকা হয়ে উঠেছে পরিপূর্ণ এবং অতুলনীয়। কাহিনীকার হিসেবেও নিতাই ভট্টাচার্য যে অদ্বিতীয়, তার প্রমাণ ছবিটির প্রত্যেকটি মুহূর্তে সুস্পষ্ট। তার লেখা সুতীক্ষ্ণ সংলাপে সাগরিকা আজও ভাস্বর অনন্য মহিমায়। অসচ্ছল মেডিকেল ছাত্র অরুণ উত্তম কুমার শিপ্রাদে মানে নমিতা সিনহার আশ্রয়ে থেকে তাকে আর তার ভাইকে পড়িয়ে তাদের মন জুগিয়ে বহু কষ্টে ডাক্তারি পাশ করে অরুণ। স্বপ্ন দেখে স্টেট স্কলারশিপ নিয়ে বিলেত যাওয়ার। এমন সময় একদিন কলেজের করিডোরে তার ধাক্কা লাগে নবাগতা ছাত্রী সাগরিকার সাথে। ব্যাস, তাতেই অরুণবাবুর ভুবন রঙিন। এই কাহিনী ক্যাম্পাসময় চাউর হতে সময় লাগে না, শুরু হয় কানাঘুষো, হাসি তামাশা, যা একেবারেই বরদাস্ত করতে পারে না ব্যক্তিত্ব সম্পন্না সাগরিকা মানে সুচিত্রা সেন। অন্যদিকে ঈর্ষার বশবর্তী হয়ে শিপ্রা অরুণের নাম করে চিঠি লেখে সাগরিকাকে, আর সাগরিকাও দুবার না ভেবে অভিযোগ করে বসে তাদের তীব্র রক্ষণশীল প্রফেসরের মানে কমল মিত্রের কাছে। অরুণের প্রতি সে শিক্ষকের ছিল অগাধ আস্থা, স্টেট স্কলারশিপের কলকাঠিও ছিল তারই হাতে। সুতরাং স্বাভাবিক নিয়মেই অরুণকে কলেজ ছাড়তে হয়, বঞ্চিত হতে হয় স্কলারশিপ থেকে। কিন্তু তারপর সাগরিকা সিনেমায় বেশ কিছু নামী এবং গুণী অভিনেতাদের দেখা পাওয়া যায়। অরুণের বাগদত্তা বাসন্তীর ভূমিকায় অভিনয় করেন যমুনা সিংহ। বাসন্তীর বাবা হিসেবে দারুণ অভিনয় করেন জহর গাঙ্গুলি। আর অরুণের জ্যাঠার চরিত্রে প্রাণ প্রতিষ্ঠা করেন স্বভাবসিদ্ধ অভিনয় শিল্পী পাহাড়ি সান্যাল। তবে এই সকল গুণী অভিনেতা অভিনেত্রীদের ছাপিয়ে আপনার নজর কাড়বে জীবেন বোসের অভিনয় প্রাণখোলা রসিক কেদার তার ভূমিকায়। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। লেখাটি সংগৃহীত।